ফকির এ্যাপারেলস লিমিটেডে অংশগ্রহণকারী কমিটি নির্বাচন দু হাজার চব্বিশ, আমাদের আসন নাম্বার হচ্ছে পনেরো এবং আমাদের এখানে ভোটারের মোট সংখ্যা হচ্ছে পাঁচশো সাত জন এবং পুরুষ ভোটার হচ্ছে তিনশো ছিয়ানব্বই জন, মহিলা ভোটার হচ্ছে একশো এগারো জন। তো আমাদের পুরুষ ভোটার সেভেন্টি এইট পার্সেন্ট এবং মহিলা ভোটার হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট। এ পর্যন্ত আমাদের পুরুষ ভোটার ছিলেন যারা ভোট দিয়েছেন মোট নব্বই জন এবং মহিলা ভোট দিয়েছেন প্রায় তিরিশ জনের মতন। তো সর্বোপরি আমাদের ভোট কেন্দ্রে সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণ করা হচ্ছে এবং কিছুক্ষণ আগে আমাদের সম্মানিত সিও স্যার আমাদের কেন্দ্র ভিজিট করে গেলেন এবং খুব খুশি হয়েছেন যে আমাদের এত সুন্দর পরিবেশ এবং আমরা এত সুন্দরভাবে নির্বাচন পরিচালনা করছি।
ফকির অ্যাপারেল প্রতি দুই বছর পর পর পার্টিসিপেশন কমিটির ইলেকশন হয়। প্রতি দুই বছর পর পর তারা এক তাদের প্রতিনিধি পায়, তাদের মালিক শ্রমিকের মধ্যে একটা ব্রিজ তৈরি করে, তাদের একটা নেগোসিয়েশন তৈরি করার একটা প্ল্যাটফর্ম তৈরি হয়।
এখানে ভোট দেয় সাধারণত আমাদের যে শ্রমিক আমরা যা আছি, দেখা যায় প্রবলেম আমার হয়, সেজন্য যে একটা প্রতিনিধি দরকার, সেজন্য আমরা এই নির্বাচনটা করি এবং প্রতিনিধি যাচাই করি, আমাদের যে প্রবলেমগুলি আছে তাকে শেয়ার করি, সে আবার ওইখানে জানে না, প্রবলেমটা সলভ হয়। আর দ্বিতীয়ত এদের মাধ্যমে আমরা নানা ধরনের ফ্যাসিলিটি পেয়ে থাকি। দেখা যায় একটা ওয়ার্কারের প্রবলেম, আপনার শারীরিক কোনো সমস্যা বা মানুষ ফ্যামিলি প্রবলেম হয়, তার কাছে গেলে আমরা ওই ছুটিটা তাৎক্ষণিক পেয়ে যাই। এছাড়া সে আমাদের আরও মানে ঈদ ঈদের টাইম বা ছুটি, যে কোনো আমাদের হলিডে টাইম আছে, সেখানে আমরা পরামর্শ করি। তাদের সাথে পরামর্শ করার পরে যে আমাদের যে সমাধানটা আসে সেটা হলো ভালো, অ্যাজ ওয়েল ভালোটাই আসে।
এখানে ভোট হচ্ছে, আমরা প্রার্থী দুইজন, আমরা দুজন প্রার্থী ভোটে মোটামুটি ভালোভাবে সুন্দরভাবে ভোট হচ্ছে। আমার পূর্ণ নামার আসন, পূর্ণ নামার আসন সুন্দরভাবে ভোট হচ্ছে। আশা করি ভোটে জয়লাভ করব, হবো আর কি ভোটে ইনশাল্লাহ।
সকাল থেকে ভোট সুন্দর মতো কাস্টিং হইতেছে, কিন্তু এখনও যাই ঝামেলা হয় নাই। আর আমার মার্কা হয়েছে টেলিভিশন। আর দুই বছর ফাঁস করে ক্ষমতায় আছিলাম, আবার নির্বাচনে দাঁড়াইছি, আল্লাহর রহমত আশা করা যায় আবার জয়যুক্ত হইতে পারবো।
আমরা এখানে ভোট দিতে আসছি দুই হাজার চব্বিশে আমাদের ফকির এ্যাপারেলস লিমিটেডে আমরা একজন যোগ্য প্রার্থী হিসেবে একজনকে নির্বাচন করব। আমাদের সিনিয়র যারা আছে তাদের সাথে আমরা কথা বলার জন্য সুযোগ সুবিধা পাবো।
ভোট দেওয়ার জন্যে দুই হাজার চব্বিশ সালে ভোট নির্বাচন করা হইবে এবং আমরা যাকে ভালো প্রার্থী মনে হবে তাকে ভোট দেব। আবার সুখে দুঃখে যাকে পাশে পাবো বা আমাদের কোনো সমস্যা যাতে না হয় ওনাদের মাধ্যমে আমরা বড় স্যারদের সাথে কথা বলার জন্য প্রার্থী, যোগ্য প্রার্থী নির্বাচন করব।
পঞ্চাশ বছরের ওয়ারেন্টি আর বাহারি ডিজাইনের মোস্তফা ইউপিভিসি ডোর কাটিয়ে দিন নিশ্চিন্তে পঞ্চাশ বছর। Mostafa U P V C door, excellence with durability.
এই ফ্যাক্টরিতে এই প্রথমবারেই ভোট দিতে আসছি। তবে যতটুকু দেখতেছি, আমি জাতীয় ইলেকশনে আরও দুবার ভোট দিয়েছিলাম, কিন্তু ওখানে আর এখানে অনেক কিছু ডিফারেন্স দেখতেছি। যেমন ওখানে অনেক শৃঙ্খলা নিয়ে অনেক ঝামেলা থাকতো, কিন্তু এখানে দেখতেছি যে অনেক সুশৃঙ্খলভাবে সবাই আসতেছে, সুষ্ঠুভাবে ভোট দিতেছে। কিন্তু ওখানে আমি দুইবার মানে ভোট দিয়েও যেই শান্তিটা পাইনি, এখানে সেই শান্তিটা মোটামুটি পাওয়া যাচ্ছে দেখতেছি। এখন পর্যন্ত কোনো ঝামেলা নেই, মোটামুটি সব কিছু সুশৃঙ্খল আছে। আর যতটুকু জানি এখানে দুজন প্রার্থী আছে, প্রার্থীরাও অত্যন্ত ভালো এবং মনোনীত। সবাই আশা করি সুন্দরভাবে ভোট দেবে।